কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিল জাগি ও গো চির বই দাঁড়ালে ধুলাই তব কাঞ্চন কমল কানন ত্যাগী ও গো চির ছিলে ঘুম ঘরে রাজার দুলাল না কে সে পথের কাঙাল ফেরে পথে পথে ক্ষুধা তুর সাথে ক্ষুধার অন্ন মাগি তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি ও গো চির বই আঙিয়া তোমার নিলে বেদনার গৈরিগ রঙে রেঙে মোহ ঘুম পুরো উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হেরে পুরবাসী রাজা দাঁড়ে দাঁড়ি ফেরে উপবাসী সোনার অঙ্গ পথের ধুলাই বেদনার দাগে দাগি কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি ও গো চির বৈরাগী দেহি ভবিত ভিক্ষাম বলি দাঁড়ালে রাজ ভিখারি খুলিল না ধার পেলে না ভিক্ষা দাঁড়ে দাঁড়ে ভয় দাঁড়ি বলিলে দেবে না লহ তবে দান ভিক্ষাপূর্ণ আমারে প্রাণ দিল না ভিক্ষা নিল না কো দান ফিরিয়া চলিলে যোগী যে জীবন কেহ লইল না तहा मृत्यु लोयलो मागी